আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি simai-এর একটা নতুন মজাদার রেসিপি। প্রথমে আমি একটা প্যানে জলকে নুন দিয়ে লবণ দিয়ে ফুটিয়ে নিয়েছি, ওতে ছেড়ে দিলাম এক বিড়া simai। এটা কিন্তু ঘিতে ভাজা simai আছে। এই সিমাইগুলো কিন্তু আগে পাওয়া যেত না, এখন পাওয়া যায়, নতুন ধরনের simai। এবারে আমি সিমাইটাকে অল্প সিদ্ধ করে নিব। এবারে আমি একটা জালি ঝুড়িতে ছেঁকে নিচ্ছি। ছাঁকা হয়ে গেছে আমার। এবারে আমি সিমাইগুলোকে একটা কাঁচের বলে নিয়ে নিলাম, ওতে নিয়ে নিচ্ছি একটা ডিম। এটা কিন্তু সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি। আবারও একটা ডিম নিয়ে নিলাম আমি, এখানে দুটো ডিম নিয়েছি। ডিমটাকে ভালো করে সিমাইতে মাখিয়ে নিয়ে এবারে নিয়ে নিয়েছি মশলাগুলো। এখানে গোলমরিচ গুঁড়ো, লবণ, আপনার লাল লাল লঙ্কা আছে, তারপরে আছে গরম মশলা গুঁড়ো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে দেখুন আমার। এরপরে আমি এগুলোকে কিন্তু দড়ির মতো টেনে টেনে বাগিয়ে কিন্তু শেপ দিয়ে দিব। পুরো একদম সুতলি দড়ির মতো লাগছে। এবারে আমি একটা তাওয়াতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, ওতে আমি একটা একটা করে বান্ডিলগুলোকে কিন্তু একটা একটা করে ছেড়ে দিব। এবারে একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে নিচ্ছি। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। রেসিপিটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি। এটা কিন্তু স্ন্যাক্স হিসাবে ব্যবহার করতে পারেন চায়ের সঙ্গে, অথবা ব্রেকফাস্টেও কিন্তু এটাকে আপনারা খেতে পারেন। এবারে দেখুন দুটো সাইড হয়ে যাওয়ার পর আমি একটা একটা করে সবটা তুলে নিচ্ছি। এই যে কত সুন্দর কিন্তু মচমচে লাল হয়ে গেছে। আমি এবারে ওতে দিয়ে দিচ্ছি মেয়োনিজ এবং টমেটো সস দিয়ে গার্নিশ করে দিচ্ছি। মেয়োনিজ দিয়ে দিয়েছি, এবারে নিয়ে নিচ্ছি টমেটো সস। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এবং